এই প্রচণ্ড গরমে চলুন আমরা tok dal বানাই। তখন তার জন্য আমার লাগছে কিছুটা মটর ডাল, বা আপনারা মুসুরির ডালও নিতে পারেন। এবার নিয়েছি নুন, সর্ষে, হলুদ, চিনি, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। ডালটাকে আমি ভালো করে দু তিনবার ধুয়ে নেব। এইভাবে খুব ভালো করে ধুয়ে নিতে হবে দু তিনবার। নেওয়ার পর আমি প্রেসার কুকারে দিলাম, দিয়ে আন্দাজ মতন জল দিলাম, নুন দিলাম আন্দাজ মতন, আর হলুদ দিলাম। দিয়ে তিনটে চারটে সিটি মেরে নেব, যতক্ষণ ডালটা একটা ভাঙা ভাঙা ধরনের সিদ্ধ হবে, খুব যেন গলে না যায়। দেখুন এই ধরনের হবে। এবার কড়াইতে তেল দিলাম, সর্ষে দিলাম, শুকনো লঙ্কা। আর শুকনো লঙ্কা আর সর্ষেটা ততক্ষণ ভাজতে হবে যে সর্ষের আর একটা লঙ্কার বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে ভাজা ভাজা। এবারে আমি আমগুলো দিয়ে দিলাম। আমটাও খুব ভালো করে ভেজে নিতে হবে, একটু হালকা সিদ্ধ হওয়া পর্যন্ত ভাজতে হবে। এভাবে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। এইভাবে দেখুন একটু ট্রান্সপারেন্ট মতন হয়ে গেছে, মানে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু হলুদ দিলাম, হলুদ ডালেও দেওয়া আছে, সেই হিসাবেই দিতে হবে। এবারে আমি ডালটা দিয়ে দিলাম। ডালটা দেওয়ার পর একটু কুকারের মধ্যে জল দিয়ে, একটু গরম জল দিয়ে একটু আবার ভালো করে ফোটাতে হবে। এই ডালটা একটু পাতলা পাতলাই ভালো হয়। এইভাবে ফোটাতে হবে খুব ভালো করে। এবার চিনি দিতে হবে, চিনিটা একটু বেশি দিতে হবে। এটা tok tok মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে একটু। আবার একটু কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, মিষ্টিটা কিন্তু অবশ্যই দিতে হবে। এইভাবে খুব ভালো করে ফুটিয়ে নেব। এইবারে আমি পরিবেশন করছি। একবার বানিয়ে দেখুন, খুবই গরমের মধ্যে ভালো লাগবে।